সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
চমৎকার মাঠে আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
আমার এখন চলো চলো বলবো।
আপনার হ্যাঁ, আচ্ছা একটা ছড়া শুনিয়ে দাও তো।
আতা গেছে তুতা পাখি, তার গেছে ম, তো দেখে যাবো কতক্ষণ গেলাম।
আচ্ছা, thank you. আর একটা বলে দাও।
তখন পাখাই আর
আচ্ছা, খোকা যাবে ওটা বলে দাও।
কাকা যাবে শ্বশুর বাড়ির সঙ্গে, যাবে কে বাড়ি এসে উঠবে কোমর বেঁধেছে।
Thank you. আচ্ছা বলো তো, হেড মানে কি?
হেট মানে মাথা, আই মানে চোখ, নুস মানে নাক,
আই মানে? নোজ মানে? নোজ। তারপরে মাউথ মানে?
মামা মানে মুখ, মুখ,
ইয়ার মানে?
হেয়ার মানে কান,
সুন্দর হয়েছে। হ্যান্ড মানে?
হেড মানে হাত,
হিয়ার মানে? Here,
hair মানে পেট, hair মানে হাত,
here না, হেয়ার মানে ভুলে গেছ? চুল।
চুন চুন,
হ্যাঁ, তারপরে বলো আম্মু, আর কি পারো বলো?
হুম,
বেলি মানে?
বিলি মানে বিলি মানে পেট,
হ্যাঁ। আচ্ছা আম্মু, তুত মানে কি?
তুর মানে দাঁত,
আচ্ছা আম্মু বলো তো, টাইগার মানে কি?
টাইগার মানে বাঘ, এলিফ্যান্ট মানে হাতি, অরেঞ্জ মানে কমলা লেবু, আপেল মানে আপেল, অরেঞ্জ মানে কমলা লেবু,
এলিফ্যান্ট মানে? অরেঞ্জ মানে? অ্যাপেল মানে? অরেঞ্জ মানে? তারপরে বলো তো আম্মু, গট মানে?
গোট মানে ছাগল, বেদানা মানে কলা,
ব্যানানা মানে? তারপরে আম্মু বলো তো, ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো মানে আম, ফিশ মানে ইলিশ মাছ,
ফিশ মানে? হুম, তারপরে বলো আম্মু, ওই যে আর একটা ডাভ মানে?
ডাক মানে ঘুঘু পাখি,
সুন্দর হয়েছে সব পারছো তো আম্মু। আর আইসক্রিম মানে?
আজকে মানে আজকে,
হ্যাঁ, লিচি মানে?
নিচে মানে নিচু,
হ্যাঁ, জ্যাকফ্রুট মানে?
জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
তারপরে আর কি ধরবো, আমি তো ভুলে যাচ্ছি। সুন্দর হয়েছে মাশাল্লাহ। আজকে এগুলো পড়া ধরলাম, বাকি পড়াগুলো এখন রাইসা মামনিকে পড়াবো। তাকে এখনও আমি মাদ্রাসায় ভর্তি করি নাই, কিন্তু তাকে আমি বাসাতে প্রতিদিন এভাবে পড়াগুলো ট্রাই করাই।
মামা।
মাশাল্লাহ, সবাই দোয়া করবেন রাইসা মামুনের জন্য। তার যথেষ্ট পরিমাণ এখন ব্রেন আছে, জানি না বড় হয়ে কি হবে, কিন্তু দোয়া চাই সকলের কাছে তার ব্রেন বুদ্ধি তাকে যেন সুন্দরভাবে মানুষ করতে পারি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, সবাইকে বলে দাও, বলো বলো ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন।
হুম।